কৃষক, ক্ষেতমজুর, শ্রমিক ও বস্তি বামেদের এই চারটি সংগঠনের পক্ষ থেকে রবিবার ডাক দেওয়া হয়েছিল ব্রিগেড সমাবেশের। ২৬-এর বিধানসভা ভোটের আগে এই ব্রিগেড নিয়ে বামকর্মী সমর্থকদের মধ্যে যে অতি উৎসাহ ছিল তা প্রমাণ করল উপচে পড়া ভিড়। সকাল থেকে শহরের রাজপথ ছিল তাদের দখলে। আর ব্রিগেড মঞ্চ থেকে মোহাম্মদ সেলিম, বন্যা টুডু, নিরাপদ সর্দারদের সৌজন্যে গাঁথা হল আন্দোলনের ভিত। এজন্য একযোগে নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করতে ছাড়লেন না তারা।
है तूफान जमाना बदल रहा, जागा है इंसान जमाना बदल रहा है, उठा है तूफान जमाना बदल रहा, जागा है इंसान जमाना बदल रहा।
তোদিন গেল বৃথা এ সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে।
কিষান কলে মজুর জোট বাঁধো তৈরি হও,
বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সিপিএম এর সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, দেশ ও রাজ্যকে বাঁচাতে হলে লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। এরপরেই নিশানা করেন রাজ্য সরকারকে। চিটফান্ড থেকে শুরু করে নিয়োগ দুর্নীতি নিয়ে যেমন সরব হয়েছেন, তেমনি ইলেকটোরাল বন্ড সহ একাধিক বিষয়ে কেন্দ্রকে নিশানা করেন। হিন্দু মুসলিম আবেগ নিয়ে খেলা না করার জন্য কেন্দ্র রাজ্যকে দিয়েছেন বার্তা।
কেন Kolkata পুলিশ, কেন রাজ্য পুলিশ? যারা ঘৃণার ভাষণ দিচ্ছে, যারা উস্কানি দিচ্ছে, যারা প্রতিদিন হিন্দু মুসলমানকে লড়ানোর চেষ্টা করছে, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, কেন একটা মোকদ্দমা হলো না? নতুন কলকারখানা হচ্ছে না। আর যদি বা পুলিশে আর শিক্ষকে নিয়োগ হয়, সেখানে দুর্নীতির পাহাড়। সুপ্রিম কোর্ট পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাকে ঝামা ঘষে দিয়েছে। গত 2 বছর ধরে, 3 বছর ধরে তিনি যে ন্যাকামি করছিলেন, আজকে মানুষ বুঝতে পারছে।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে নিশানা করতে ছাড়েননি বাম ক্ষেত মজুর সংগঠনের নেত্রী বন্যা টুডু। সরকার ক্ষেত মজুরদের জন্য কিছুই করেনি বলে দাবি করেন। সেই সঙ্গে শেষ দেখে ছাড়বেন বলে দিয়েছেন হুঙ্কার। নিশানা করেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকেও।
ভূমিহীনদেরকে জমি দেওয়া হয়েছে, পাট্টা দেওয়া হয়েছে, বর্গা জমি দেওয়া হয়েছে। 2011 সালে সেই জমি লুটপাট করে নিতে শুরু করেছে। দেখছেন না যুব সমাজটা কি হয়ে যাচ্ছে? এত চুরি করেছে, এত চুরি করেছে, দিদিমণি কি বলবে সেটা কিচ্ছু বলতে পারছে না। সম্মান থাকে না, সেই লক্ষ্মীটাকে আপনি ভান্ডার মনে করছেন? লক্ষ্মীদের সম্মান আছে? যে লক্ষ্মীরা ধর্ষিতা হয়ে যাচ্ছে, আরজি কলে কি ঘটনা ঘটলো? 26-এ নির্বাচনে আমরাও দেখিয়ে দেবো, উইকেট আমরা ফেলবো 26-এ।
বেকারত্ব বৃদ্ধি নিয়ে সরব হয়েছেন বাম নেতা নিরাপদ সর্দার। বর্তমানে বেকারত্ব আগের সমস্ত রেকর্ড অতিক্রম করে গেছে বলে দাবি করেন। মুখ্যমন্ত্রীকে চোর বলেও কটাক্ষ করতেও ছাড়লেন না। রাজ্যের পরিকল্পনাগুলি লোক দেখানো বলে অভিযোগ করেন। মোদী সরকারের দুর্নীতি নিয়েও সরব হতে দেখা যায় নিরাপদকে।
সারা দেশে কাজ হচ্ছে, পশ্চিমবঙ্গে কাজ নেই। আবার নরেন্দ্র মোদী সারা দেশে গরিব মানুষ যাতে কম কাজ পায় তার জন্য প্রত্যেক বছর এই প্রকল্পে টাকা কমায়। আবার বলে আমরা গরিবের সরকার। গরিবরা, নেংটি পরা লোকেরা যত কম জানবে আমি তত বেশি দিন টিকে থাকতে পারবো। তাই ওদেরকে পিছনের দিকে রাখতে হবে, ওদেরকে এগোতে দিলে হবে না। তাই শিক্ষার উপর আক্রমণ করো। ওই হাটকুড়ার বেটার প্যান্টের মাপ দেওয়ার মতন অবস্থা। হাটকুড়া লোক তার বেটা নেই, তার আবার প্যান্টের মাপ দিতে গেছে। মমতা ব্যানার্জির অবস্থা হয়েছে তাই। আমাদের এই ব্রিগেড সভা দেখার পর মমতা ব্যানার্জি ঘুমোতে পারবেন কি না?
ব্রিগেড মঞ্চ থেকে ২৬-এর রণকৌশলও বাতলে দিয়েছেন বাম নেতারা। ২১-এর বিধানসভা ভোটে বামেদের ঝুলি ছিল শূন্য। সেলিম-বন্যাদের হুঙ্কারে শূন্য বামেরা দিশা পেল কি? এর উত্তর পেতে আরও কিছুদিন অপেক্ষা করতেই হবে। News time.